হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি একজন মালদ্বীপ প্রবাসী, তাই যে সকল ভাইরা প্রবাস আসতে চান ওই সকল ভাইদের জন্য ভিডিও তৈরি করে থাকি। তো বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে এক ভাই, এই ভাইয়ের কাছ থেকে আসলে বিস্তারিত শুনবো বর্তমানে মালদ্বীপে সাসি কোম্পানির ভিসা চালু আছে কিনা আর এই কোম্পানিতে আপনারা আসতে পারবেন কিনা এই বিষয়ে কথা বলবো। তো ওই ভাইটা নিশ্চয়ই বাংলাদেশি লোক, কারণ আমাদের এখানে বেশিরভাগ বাংলাদেশি লোকই আছে আর কি, মানে আমাদের সাসি কোম্পানিতে। তো বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছি ভাই।
ভালো আছেন? ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট ভাই।
সিলেট।
জি, সিলেট জেলা,
ও, সিলেট জেলা কোন থানা পড়ছে ভাই?
গোয়াইনঘাট উপজেলা, ওই জাফলং এরিয়া পড়ছে।
ও, এ কোম্পানিতে সিলেটের লোক কি আরও আছে?
আছে, আমার চাচাতো ভাই একটা আছে, আমার এলাকার আরো দুইটা আছে, লোক আছে।
ও, তো যাই হোক ভাই, মূল আলোচনা করি, আপনি কি কোম্পানিতে আছেন?
সাসি কোম্পানিতে আছি ভাই।
সাসি কোম্পানি।
জি।
কয় বছর হলো ভাই?
বেশি দিন হয় না, এই 6 রানিং চলতেছে, 6 মাস, 6 মাস রানিং চলতেছে।
6 মাস রানিং চলতেছে। ও, কত টাকা দিয়ে আসছেন?
ও, আমি তো আইছি ভাই 5 লক্ষ টাকা দিয়ে, এখন বর্তমানে 6 লাখ বাজেট চলতেছে।
ও, 5 লাখ টাকা দিয়ে আসছেন।
6 মাস আগে 5 লক্ষ টাকা দিয়েছে, বর্তমানে 6 লাখ প্লাস চলতেছে
6 লাখ প্লাস বর্তমানে।
বর্তমানে।
ও আচ্ছা ভাই, সাসি কোম্পানি ভিসা কি চালু আছে?
ভাই চালু আছিল, বর্তমানে স্থগিত আছে জানুয়ারির দিকে। তো আজ জানুয়ারির 1 তারিখ, জানুয়ারির দিকে তো খোলার সম্ভাবনা রয়েছে,
ও, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে খোলার সম্ভাবনা আছে।
জানুয়ারি ফেব্রুয়ারির দিকে খোলার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ,
ও, যদি খোলে তাহলে কি বাংলাদেশ থেকে লোক আসতে পারবে?
যদি খুলে বা ভাই বাংলাদেশি লোক আসতে পারবে অবশ্যই, লোক লাগবে সাসি কোম্পানিতে।
ও আচ্ছা ভাই, সাসি কোম্পানিতে আসলে প্রথম কত টাকা বেতন পাবে?
সাসি কোম্পানিতে তোমার বেসিক স্যালারি $324 এবং রুপিয়া অনুযায়ী 5000 এম্পিয়ার। তো ভাই এই দেশে 5000 রুপিয়া,
এই দেশের 5,000 রুপিয়া। 5,000 রুপিয়া বাংলাদেশ টাকা 30-32 হাজার।
বাংলাদেশি টাকায় তোমার 30-32 হাজার টাকা হবে।
ও, আর ওভার টাইম দেওয়া কীরকম পাবে?
ওভার টাইমে সহ প্রায় 40,000-এর মতন হবে, 40,000-এর মতন হবে।
40,000। আর বেশি ওভার টাইম করলে আরও একটু বেশি পাবে।
বেশি ওভার টাইম করলে 50-এর কাছাকাছি যাইতে পারে। তবে ভাই এই দেশে হাত খরচ তো আছে, এটাই তো রাখতে হবে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আচ্ছা ভাই, আপনাদের এই সাসি কোম্পানিতে খাবার দাবার কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি, আল্লাহর রহমতে।
খাবার দাবার খাওয়া যায় যে রান্না করে?
খাবার দাবার মোটামুটি খাওয়া যায়, ভালোই আছে
ও, তো ভাই আপনার মুখ থেকে আসলে অনেক আলোচনা, অনেক কিছু শুনলাম, খুব ভালো লাগলো, অনেক সুন্দর কথা বলার জন্য। তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আসলে বুঝতেই পারলেন, শুনতে পারলেন সাসি কোম্পানির বিষয়। তো দর্শক আপনারা ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।